মা তার সন্তানকে কথা বলতে কসম লাগে না, কসম বলা লাগে না।
লাগে
তাহলে মা তো মা তো মিথ্যা বলবে না আমার সাথে।
জি
তাহলে মা তার সন্তানকে কথা বলতে কসম লাগে না।
লাগে
বাবা তার সন্তানকে কথা বলতে কসম প্রয়োজন নাই। আর আল্লাহ আমার মতো আপনার মতো সাড়ে তিন হাত মানুষের এগারোটা কসম দিয়া একটা আয়াত বুঝাইলেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। এই দুইটা আয়াত বুঝাইবার জন্য আল্লাহ আমার মতো বা আপনার মতো সাড়ে তিন হাতের মানুষের এগারোটা কসম খাইছেন। একাধারে এতগুলো কসম আল্লাহ তাআলা কোরআনে কোনো সূরাই করেন নাই, বুঝেন নাই? কোনো সূরাই কি করেন নাই।
করেন না।
আল্লাহ কসম খাইছেন জায়গায় জায়গায় অনেক কসম খাইছেন, কিন্তু একসাথে টানা এগারোটা কসম আল্লাহ তাআলা কোনো জায়গায় করেন নাই। এখানে কেন করছেন? নিশ্চয়ই এখানে অনেক গুরুত্বপূর্ণ একটা হেকমত আল্লাহ তাআলার আছে। এবং যে জিনিসগুলোর কসম খাইছেন এগুলো কোনো সাধারণ জিনিস নয়। এগুলো ছাড়া আমরা অচল, দুনিয়া অচল। যেগুলোর কসম আল্লাহ খাইছেন এগুলো ছাড়া আমরা কি অচল।
জি দুনিয়া
যেমন আল্লাহ তাআলা বলছেন ওয়াশামসি, সূর্যের কসম খাইছেন আল্লাহ তাআলা। কিসের কসম খাইছেন?
সূর্যের
এখন বলেন তো সূর্য যদি না উঠে আমাদের উপায় হবে?
কোনো উপায় নেই,
সূর্য না উঠলে আলো হবে?
সব অন্ধকার।
সব অন্ধকার না?
জি
তাহলে কত গুরুত্বপূর্ণ একটা বস্তুর কসম আল্লাহ তাআলা খাইলেন। আল্লাহ তাআলা বলছেন ওয়াশামসি ওয়াদুহাহা, সূর্যের কসম খাইছি তাই নয়, সাথে আবার সূর্যের আলোরও কসম খাইছি। চিন্তা করছেন? আল্লাহ বলেন ওয়াশামসি ওয়াদুহাহা কদ আফলাহা মান যাক্কাহা। আমি আল্লাহ সূর্যের কসম খাইলাম, আমি আল্লাহ সূর্যের আলোর কসম খাইলাম। কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। আল্লাহ তাআলা বলতেছেন এগারোটা কসম আমি আমার বান্দাকে বুঝাইবার জন্য খাইছি। শুধু তাই নয়, আল্লাহ তাআলা সূরা ওয়াকিয়ার মধ্যে একটা কসম খেয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
Kalamul Muluki.
ফালা উকসিমু বিমাওয়াকিউন নুজুম। আল্লাহ তাআলা বলেন এটা এক বড় কসম। এটা কি? বিশাল কসম, অনেক বড় কসম। সারা কোরআন শরীফের ভিতরে যত কসম আল্লাহ খাইছেন তা সব কসম থেকে এটা বিশাল এক কসম। আল্লাহ তাআলা বলেন ইন্নাহু লাকাসামুল লাউ তা'লামুনা আযীম, তোমরা যদি তা জানতে, তোমরা যদি তা বুঝতে যেটা কত বড় কসম। কথা বুঝেন নাকি গেছি? তোমরা যদি তা জানতে যেটা কত বড়, এই যে আল্লাহর কালাম দেখছেন নি, আল্লাহর কালাম থেকে কথা বলতেছি, কোনো দুই নম্বরই আছে নাই? এটা দেন না ভিডিওতে আছে। আমার যদি কোনো ভুল ভ্রান্তি থাকো আমি ধরতে পারবো। দুনিয়াতে যদি আমি নিজেকে সংশোধন করার চেষ্টা করি তাহলে আমি আমার ভুলগুলা সামনে জুমে সংশোধন করব যে ভাই আমি আমার এই জায়গার মধ্যে ভুল বলছি, আল্লাহর রাস্তায় আমাকে মাফ করে দেন, জিনিসটা এমনি হবে। বুঝেন না কথা? কিন্তু আমি এই ভুলটা যদি এখন সংশোধন না করি কবরে যাই কই যে আল্লাহ ভুল তো করিয়ে এসেছি না জানি, ঠিক আছে তাইলে এখন আমার আবার দুনিয়াতে হারান, আমি আমার ভুলগুলো সংশোধন করিয়ে আসি, সুযোগ হইব নি?
কোনোদিন
কথা কেন, সুযোগ হবে?
না।
হবে না। তাহলে এই কথাগুলো সারা পৃথিবীর মানুষের কাছে যাবে। আর আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে এগারোটা কসম খাইয়া বান্দারে কেন বুঝাইলেন? বুঝেন নাই? মরার পরে আল্লাহ কইবেন, আল্লাহ কোরআনে তো কইছেন কিন্তু বুঝি নাই, ও আল্লাহ এখন বাস্তবটা দেখলাম, আমাকে আর একটা বার কি দুনিয়াতে পাঠানো যায় না? বুঝেন নাই?
জি।
আল্লাহ আমার কি দুনিয়া তার একটিবার পাঠানো যায় না? আমি এবার ঠিক আমি আমার ভুলগুলো সংশোধন করে আসব, আমি নিজেকে পবিত্র করে আসব। আল্লাহ বলেন, এরে বান্দা, এগারোটা কসম খাইছি দুনিয়ার জমিনে, তোকে বুঝাইছি। কতটা কসম খাই বুঝাইছি?
এগারোটা কসম।
এগারোটা কসম তোকে আমি খাইয়া দুনিয়ার জমিনে বুঝাইছি, তারপরও তুই বিশ্বাস করলি না। আজকে কোনো সুযোগ তোমাকে দেওয়া হবে না। তাহলে যে কথাটা আসতেছিলাম, ওয়াশামসি ওয়া দুহাহা, আল্লাহ কার কসম খাইছেন? সূর্যের কসম খেয়েছেন, সূর্যের আলোর কসম খেয়েছেন। আল্লাহ তাআলা ওয়াল কামারি ইযা তালাহা, আল্লাহ বলেন আমি চন্দ্রের কসম খাইলাম। কার কসম খাইছি?
চন্দ্রের কসম,
চন্দ্রের কসম খাইলাম। আল্লাহ তাআলা বলেন ওয়ান নাহারি ইযা জাল্লাহা, আল্লাহ বলেন আমি দিনের কসম খাইলাম। কার কসম খাইছেন?
দিনের কসম,
দিনের কসম আল্লাহ তাআলা খাইলেন। আল্লাহ বলেন আমি দিনের কসম খাইয়া বলতেছি, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। এখন আমরা বলতেছি আল্লাহ বুঝে আসে নাই, বুঝেন না কথা? আমরা কি করতেছি? আল্লাহ বুঝে আসে নাই, বিশ্বাস করলাম না।
দেখেন না, কেউ যদি কারোর কথা বলতে যায়, আল্লাহর কসম আমি এই কাজটা করেছি, বিশ্বাস করে নাই, অথবা আমি আমার মায়ের কসম খেয়ে বলতেছি এই কথাটা বিশ্বাস করে নাই, বাবার কসম খাইলেও বিশ্বাস করে না, অথচ দুনিয়ার জমিনে আল্লাহর কসমের উপরে অন্য অন্য কসম খাওয়া হারাম, কুফুরি। বুঝেন নাই? আল্লাহর কসম ছাড়া অন্য কোনো কসম খাওয়া কি হারাম, কুফুরি, শিরক।
কুফরি, শিরক,
এই কারণে কসম খাইতে হবে না আল্লাহ, কারণ আল্লাহর কসম, আল্লাহর উপরে বড় কেউ নাই।
আল্লাহ
তো জুমার যদি মানুষকে বিশ্বাস করাইতে হয় তাহলে আল্লাহর কসম দিয়ে বিশ্বাস করাই করাও। তা আল্লাহ আল্লাহ তাআলা বলতেছেন, এখন এই লোকটা একটা খারাপ কাজ করছে, মনে করেন এই লোকটা একটা কি করছে, খারাপ কাজ করছে। এখন আমি বললাম আল্লাহর কসম এই লোকটা খারাপ কাজ করে নাই, আসলে সে খারাপ কাজটা করে নাই, কিন্তু রটাই দিছে খারাপ কাজটা করছে। এখন আমি এটা সাক্ষী, অথবা উনি বলতেছে আল্লাহর কসম আমি কাজটা করি নাই, তো মানুষ বলছে না বিশ্বাস করি নাই, তো সে বলতেছে না না আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম আমি এই কাজটা করি নাই, মানে মাকসাম আলাই, মানে তারপর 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 তারপর, মানে বোঝানোর জন্য কসম খাইতেছে। আল্লাহ তাআলা বলতেছেন ওয়াশ-শামসি ওয়া দুহাহা, আলোর আমি সূর্যের কসম খাইলাম, সূর্যের আলোর কসম খাইলাম, কিরণের কসম খাইলাম। এখন আমরা বান্দারা বললাম বিশ্বাস হইল না, নাউজুবিল্লাহ, এটা উদাহরণস্বরূপ করতেছি, বিশ্বাস হইল না। আল্লাহ তাআলা বলেন তাইলে আমি আরেকটা কসম খাই। আল্লাহ তাআলা বলেন ওয়াল কমারি ইযা তালাহা, যাও যাও আমি কিন্তু এবার চন্দ্রের কসম খাইলাম। কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। বান্দা গুলো বুঝে আসলো না। আল্লাহ বলেন ঠিক আছে ঠিক আছে আমি আরেকটা কসম খাই, তারপরও বিশ্বাস করো। আল্লাহ তাআলা বলে ওয়ান নাহারি ইযা জাল্লাহা, আল্লাহ তাআলা বলতেছেন না যাও যাও আমি দিনের কসম খাইলাম। বান্দা বলল বুঝে আসলো না। আল্লাহ বলে তাহলে তোমাকে বুঝাইবার জন্য আমি আরেকটা কসম খাইলাম। আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাইলি ইযা ইয়াগশাহা, আল্লাহ তাআলা বলেন আমি কিসের কসম খাইলাম?
রাতের কসম খাইলাম।
রাতের কসম খাইলাম। যে রাত একটা গুরুত্বপূর্ণ বিষয়, রাত না দিলে আমাদের কি উপায় হইতো? ঘুম যদি না যাইতে পারতাম কোনো কাজে আমাদের মন বসতো না, মেজাজটা সবসময় খিটখিটে থাকতো, মারাই যাইতাম। আল্লাহ বলেন আমি ওই গুরুত্বপূর্ণ রাতের কসমকে তোমাকে বললাম কদ আফলাহা মান যাক্কাহা। আমরা বললাম বুঝে আসলো না, বুঝেন না?
জি, বুঝে আসে
আমরা বললাম কি বুঝে আসলো না। আল্লাহ তাআলা বলেন যাও আমি তোমাকে আরেকটা কসম খায়া বললাম ওয়াসসামা ওয়া মা বানাহা।
আল্লাহ।
আল্লাহ বলেন আসমানের কসম খেয়ে বললাম, কি গেছে?
আসমান কসম।
আসমান, যে আসমান আমি আল্লাহ খুঁটি ছাড়া ঝুলাই রাখছি জমিনের উপর, ওই আসমানের শপথ, কদ আফলাহা মান যাক্কাহা। আপনারা বুঝেননি আমার কথাগুলা, আয়াতের তাফসীরগুলো বুঝেননি ভাই, একটু মনোযোগটা এদিকে রাখেন, বুঝেননি বিষয়গুলা।
জি
তাহলে আল্লাহ কি বলছেন? তাহলে আরেকটা কসম খাইলাম, ওয়াসসামাই ওয়া মা বানাহা, যাও আমি আসমানের কসম খাইলাম। তারা অন্য এই সময় নিয়ে ঝামেলাটা বাদলে শুক্রবার এসে তা আল্লাহ বলেন আমি আসমানের কসম খাইলাম, এমন যিনি জমিনকে বিছাইছে তার কসম আমি আল্লাহ খাইলাম। জমিন বিছাইছে কে?
আল্লাহ।
তাহলে আল্লাহ বলতেছেন আমি আমার কসম খাইলাম। বান্দা এখন এতক্ষণ কইছে কি কার কসম? নির্দিষ্ট একটা বস্তুর কসম খাইছেন, মাখলুকের কসম খাইছেন আল্লাহ। এখন আল্লাহ তাআলা আবার চলে এসে আরো গভীরের দিকে। তাহলে আল্লাহ কি বলতেছেন? যে জমিনকে বিছাইছে তার কসম খেয়ে বললাম। তাহলে জমিনটা বিছাইল কে?
আল্লাহ।
জমিনটা তো আল্লাহ বিছাইছে। আল্লাহ বলতেছেন আমি আমারও কসম খাই বলতেছি, বান্দা এবার বিশ্বাস করো। কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। আল্লাহ তাআলা বলেন ওয়াল আরদি ওয়া মা তাহাহা। এবার আল্লাহ বলতেছেন আমি জমিনের কসম খেয়ে বললাম, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। এবার এখন বান্দা বলে বুঝে আসলে আল্লাহ তাআলা বলেন ঠিক আছে, এবার তোমাকে চূড়ান্ত একটা কসম আমি খাইলাম, এটাই তোমার জন্য চূড়ান্ত কসম।